সংগঠন এবং নেতৃবৃন্দকে আমি অনুরোধ জানাবো, কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করবেন না, জনগণের পাশে থাকবেন, শান্তি শৃঙ্খলার মধ্যে থাকবেন। এই সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের এই সংবিধানের সরকার, এই সরকার তাদের দায়িত্ব পালন করার জন্য শপথ নিয়েছেন, করার তাদের সেই শপথকে আপনারা দায়িত্ব পালন করতে দিন, সময় দিয়ে দিই। এক তিন মাসে অনেকে সময় যে এখন আওয়ামী লীগ বলে যে তিন মাসের মধ্যে নির্বাচন দাও, আরে বাবা তিন মাস কেন, তোদেরকে ধরে নিয়ে এসে বিচার করার জন্য যদি তিন বছর লাগে আমরা দিতে রাজি আছি। তোদেরকে কোথাও রাখা হবে না, আন্তর্জাতিক আদালতে বিচার দেওয়া হয়েছে, শেখ হাসিনা যেখানে থাক সেখানেই তার বিচার হবে এবং বাংলাদেশের মাটিতে ধরে নিয়ে এসে বিচার করা হবে, কাউকে রেহাই দেওয়া হবে না। সবাইকে আমার ধন্যবাদ। এবং আজকের এই দুপুরের মধ্যে আপনারা এই হাজারো মানুষ যে আজকে আপনারা আমার কথা শোনার জন্য দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে অনেক আমার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা। ইনশাআল্লাহ জীবনে যদি আবার কোনোদিন সময় আসে আপনাদের পাশে এসে দাঁড়িয়ে আপনাদের সকল সমস্যা বা সকল ক্ষেত্রে আপনাদের সহযোগিতার কাজে লাগবো ইনশাআল্লাহ। আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আপনাদের পাশে থেকে কাজ করবো ইনশাআল্লাহ। সাবেক এমপি হিসেবে সবসময় আপনাদের পাশে ছিলাম, আগামী দিনে থাকবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।